তুমি মেয়ে কখনোই, তুমি একটা মেয়ে হয়ে কখনোই চারটা ছেলেকে এরকম দুঃসাহস দেখাতে পারো না, কারণ তোমার উপরে যে কোনো মুহূর্তে। দর্শক, আমার বাংলাদেশের ভিতরে কিছু কিছু বোনেরা কিন্তু অনেক ইভটিজিংয়ের শিকার হচ্ছেন। আমি তাদের জন্যই কিন্তু, আমার সেই বোনদের জন্যই কিন্তু এই ভিডিওটি আমি বানিয়েছি এবং সেই আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে যদি দেখে থাকেন, যদি বুঝে থাকেন, I think আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে আমি কোন জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, স্টার সুইট চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, আমার স্ক্রিনে কিন্তু একটি ভিডিও দেখতে পাচ্ছেন, অস্বাভাবিক সাহস এই মেয়েটার।
তাকাইছি, আসেন একটু।
দর্শক, আমি একটা কথা বলি, সব সময় এক ধরনের নিউজ বানালে হবে না, কিছু ব্যতিক্রম নিউজের দরকার আছে। অনেক ভাই এবং অনেক বোনেরা এই ভিডিওটা নিয়ে আপনারা প্রশংসা করছেন, অনেক প্রশংসা করছেন যে এই মেয়েটা ভালো কাজ করেছে, তার প্রতিবাদী। এটা কোনো প্রতিবাদ হয় নাই। দর্শক, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটা ছেলেকে এই মেয়ে একাই একটি মোবাইল নিয়ে মানে এভাবে ধরে হ্যাঁ তাদেরকে মানে ভয় দেখাচ্ছে।
আপনার ফ্রেন্ডটা চলে গেছে, ওর ডাক দেন, ও একটু ভিডিওতে আসুক। আসেন ভাই, welcome.
আচ্ছা দর্শক, আপনারাই বলেন, ঢাকা শহরে বাংলাদেশে এমনও কিছু দুষ্ট ছেলেপেলে আছে, তারা কিন্তু যে এই ধরনের মোবাইল টোবাইল কিন্তু ভয় পাবে না। দর্শক, আপনারাই বলেন, দুটা চারটা ছেলে, দু থেকে চারটা ছেলে যখন একটা নারীর উপরে মানে ধর্ষণ করার জন্য যেটা করার দরকার, মানে ওই রকম যদি পদক্ষেপ নেয়, কোনো অস্ত্র টস্ত্র যদি দেখায়, তখন কি এই মেয়েটার এই যে এই কি বলে যে মোবাইল দিয়ে এগুলা কি টিকবে? হয়তো আমার এই কথাটা কারো কাছে অ্যাকসেপ্টেবল হতে পারে এবং কারো কাছে হতে পারে না। কারো কাছে যদি নাও হয়, সরি ফর that, কিন্তু আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। একটা নারী কখনোই চারটা ছেলের সাথে কখনোই পেরে উঠে পারে না। আর যারা ধর্ষক, যারা ধর্ষণ করে, তাদের কিন্তু অন্যরকম অন্যরকম ব্রেনই কাজ করে। কারণ এই মেয়েটা যে দুঃসাহস দেখাচ্ছে, এই ধরনের সাহস টাহস কিন্তু এই ছেলেদের কাছে কিছুই না। যদি ছেলেরা মনে করে যে না, তাকে আমরা ধর্ষণ করব এবং তাকে আমরা মেরেই ফেলবো টোটালি, এরকম কিন্তু হতে পারে। কেন দর্শক, আপনারা কি শুনতেছেন না যে ধর্ষণ করে একটা মেয়েকে গুম করে ফেলা, ধর্ষণ করে একটা মেয়েকে মেরে ফেলা? আপনারা তো শুনতেছেন। তখন যদি এই একটা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলে, তখন কিন্তু হাতের এই মোবাইল টোবাইল কিন্তু কোনো কিছুর বেল থাকবে না। বেল থাকবে? হ্যাঁ, মেয়েরা তোমরা যারা আছো, তোমাদেরকে একটা কথা বলি, কখনোই নিজেরা এরকম সাহস দেখাইবে না। যদি মনে হয় যে এই ছেলেটি তোমাকে ডিস্টার্ব করতেছে, আরও দু চারটা ছেলেকে ডাকো, তাদের হেল্প নাও যে ভাইয়া প্লিজ আমা দেখেন আপনারা এখানে আমাকে ইভটিজিং করতেছে এবং আমাকে এরকম ডিস্টার্ব করতেছে। তখন কিন্তু তুমি কিন্তু নারী, আর তোমরা সবসময় মনে রাখবা যে বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে দশটা ছেলেকে যদি ভাইয়া বলে ডাকো যে ভাইয়া প্লিজ আসেন আমাকে হেল্প করেন, আমার না এরকম একটা প্রবলেম করতেছে এই ছেলে ফেলেগুলা, তখন দেখবা তোমাকে ডিস্টার্ব করার জন্য যে দুটা ছেলে তোমার পিছু লেগেছে, তারা কিন্তু দৌড়ে পালাবে, তারা এই সীমানায় থাকবে না। কারণ কারণ যখন দেখবে চারটা ছেলে তারা ফায়ার হয়ে তোমার পক্ষ নিয়ে এখানে আসছে, তখন কিন্তু ওই দুটা ছেলে কিন্তু এখানে অবশ্যই ভয় পাওয়ার কথা, অবশ্যই তারা ভয় পাবে। অবশ্যই কিন্তু তুমি চিৎকার করে সবাইকে জানিয়ে দিতে পারো যে হ্যাঁ দেখেন এই দুটো ছেলে কিন্তু আমাকে অ্যাক্টিভিটি করতেছে এবং সেই কখন থেকে আমার পিছনে লেগেছে। তখন কিন্তু দেখবা যে নাম্বার ওয়ান বাটাম ছিল, তখন কিন্তু বাটাম দিবে। তুমি মেয়ে কখনোই, তুমি একটা মেয়ে হয়ে কখনোই চারটা ছেলেকে এরকম দুঃসাহস দেখাতে পারো না, কারণ তোমার উপরে যে কোনো মুহূর্তে একটা প্রবলেম হতে পারে। মানে এটা আমার দৃষ্টিতে বলে, তোমাদের সেভের জন্য এই ভিডিওটি আমার বানাতে হলো, ঠিক আছে? তোমরা কখনোই একটা মোবাইল পেয়ে ভেবো না যে তোমরা একটা অস্ত্র পেয়ে গেছো, তোমরা এরকমভাবে ভিডিও করলেই কোনো ছেলে ফেলে ভয় পাবে। হয়তোবা তারা একটু অল্প স্বল্প বেয়াদব ছিল মনে হয়, তারা মনে হয় পুরোপুরি বেয়াদব ছিল না। যদি অল্প স্বল্প বেয়াদব না হয়ে পুরোপুরি বেয়াদব হতো, তাহলে কিন্তু তোমার এই মোবাইল টোবাইল কিন্তু তারা ভয় পেত না। চিন্তা করতো যে তোমাকে ঘায়েল করতে পারলেই কিন্তু তারা মোবাইলটাকে যে কোনো মুহূর্তে হাওয়া করতে পারতো।
তাকাইছি, আসেন একটু
সারাদিন ভিডিও করলে তোমার কোনো লাভই হতো না।
আসেন, আমি তাকাইছি, আসেন আসেন, এদিকে আসেন, বলেন আমার নাম জানতে চাইছেন, রাইট?
তো তোমার নাম? হুম।
একটু ভিডিওতে আসেন, নাম জানতে চাইছেন? না না একটু আসেন
না, আমি ভিডিও করি।
না। এই যে ভাইয়া তুমি চলে যেতেছো কেন? আসো আসো, এই যে ভিডিও হইতেছে সুন্দর। এক ঘন্টা ধরে আমি হাঁটতেছি, তোমরা পনেরো বিশ মিনিট যাবত আমার পিছে পিছে। আপনার নাম কি, তারপরে হইতাছে আপনার বাড়ি কোথায়, আপনি সিঙ্গেল নাকি, এগুলা কি ভাই?
বললে কি কোনো সমস্যা?
এটা জোরে বলেন, ভিডিও করে সুন্দরভাবে জোরে বলেন। আসেন আসেন, এই যে ভাই আপনি চলে যান কেন? আসেন ভিডিওতে আসেন। কোথায় আপনি? হুম বলেন কি জানতে চান, আমি সব বলবো। এদিকে আসেন, দাঁড়ান, কিচ্ছু বলবো।
নাম দিয়ে
আসেন আসেন, সমস্যা নেই, আসেন এখান দাঁড়ান। হ্যাঁ
নাম কি?
এবার আপনি বলেন কি কি জানতে চান।
নাম কি?
আমার নাম নীলিমা। আর ও কি করি, আমি পড়াশোনা করি।
আচ্ছা, কি করেন?
আর কি জিজ্ঞাসা করছেন, আমি সিঙ্গেল নাকি?
কোন ক্লাস? হুম।
আমাকে দেখে আপনার কি মনে হইতেছিল তখন?
আমার তো কিছু মনে হয়।
<laughs> এটা কিভাবে বললে হয়, কিছুই মনে হইতেছে না। কিছু তো একটা মনে হওয়া উচিত, তাই না? আপনার ফ্রেন্ডসটা চলে গেছে, ওরা ডাকবেন, ও একটু ভিডিওতে আসুক। আসেন ভাই, welcome.
আচ্ছা
Please take your seat, please take your seat.
আচ্ছা, যেটাই হোক।
এতক্ষণ খুব ভুলভাল ইংরেজি বলছেন, হ্যাঁ খুব ভুলভাল ইংরেজি বলছেন। তো এবার <laughs> হ্যাঁ দেখি চেহারা চাঁদপানা মুখগুলো দেখি, এই যে দেখি দেখি দেখি।
আচ্ছা, যেটাই হোক।
আরে ভাই চলে যেতেছেন।
ও, আমার চেহারা উঠাইবেন?
হ্যাঁ অবশ্যই,
উড়ান উঠছে।
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে।
উঠছে।
হ্যাঁ হ্যাঁ আপনার হ্যাঁ হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
আরে আঙ্গার হলে ফেসবুকে ছাড়বো।
তো হয়েছে ভাই, আমার সম্পর্কে জানা হয়েছে?
আচ্ছা, জানতেই তো পারলাম না।
আরো কিছু জানতে চান?
দেশের বাড়ি কি এখানেই?
জি এইখানে। হ্যাঁ আর কিছু জানতে চান?
দর্শক, আমার বাংলাদেশের ভিতরে কিছু কিছু বোনেরা কিন্তু অনেক ইভটিজিংয়ের শিকার হচ্ছেন। আমি তাদের জন্যই কিন্তু, আমার সেই বোনদের জন্যই কিন্তু এই ভিডিওটি আমি বানিয়েছি এবং সেই আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে যদি দেখে থাকেন, যদি বুঝে থাকেন, I think আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে আমি কোন জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি। যদি বুঝে ফেলেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখেছেন, হ্যাঁ, তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের আমার ভিডিওটি আসলে আপনাদের কাছে কেমন লাগলো। যদি মনে করেন যে না ভিডিওটি ভালো লাগেনি, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কোনো ভুল হয়েছে কিনা। আর হ্যাঁ, আমাদের বোন যারা আছেন আপনারা বাংলাদেশের, অবশ্যই আপনারা টেক কেয়ার, আপনাদের নিজের সেফ মতো আপনারা চলবেন। কোনো রকম কোনো ফালতু ছেলে ফেলেদের হাতে যাতে আপনারা না পড়েন, সেটা আগে থেকে আপনারা থিঙ্কিং করে বাসা থেকে বের হবেন। আর আপনারা ওরকম কোনো ড্রেস আপ পরবেন না। আর আপনারা তো জানেন বোরকা পরলেও যে কথা না পরলেও একই কথা, কারণ ইভটিজিংয়ের শিকার কিন্তু বোরকাওয়ালা মেয়েরাও হচ্ছে। তো দর্শক, আর কোনো কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে, I mean পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।
Welcome. Please take your seat.
আচ্ছা, যেটাই হোক।
Please take your seat. এতক্ষণ খুব ভুলভাল ইংরেজি বলছেন, হ্যাঁ, খুব ভুলভাল ইংরেজি বলছেন। তো এবার হ্যাঁ, দেখি চেহারা চাপ্পানা মুখগুলো দেখি।
আচ্ছা, যেটাই হোক।
এই যে দেখি দেখি দেখি। আরে ভাই চলে যেতে।